আবার কারণ যে ঠিকঠাক বলতে পারবে তার জন্য এই পিৎজাটি। রেডি? ওকে। সো আমার কাছে একটি বক্স আছে বন্ধুরা, এই বক্সের ভিতরে একটা পিৎজা রয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে? দেখতে পাওয়া যাচ্ছে সকলে? এখন আমি সামনের দিকে দেখাই, সকলকে দেখাবো। এই পিৎজাটি অ্যাকচুয়ালি কোন জায়গায় আছে সেটা যে বলতে পারবে তার জন্য এই পিৎজাটি। ওকে, চ্যালেঞ্জ খুব সহজ, শুধু কোথায় আছে সেটা বলতে হবে। আচ্ছা বলো তো এখন পিৎজাটি কোথায় রয়েছে? হ্যাঁ, আরে ভাই বক্সে কোথায়, আমার পকেটে ভরা আছে। এত সহজ জিনিস বলতে পারছি না। এবারে বল, এই বল তো পিৎজাটা কোথায় আছে? বক্সে। আরে বাবা রে, পেছন দিকে আছে, মানে করা যাবে না। আচ্ছা এই কাপ খুব সহজ একটা বিষয় করব। এই পিৎজাটিকে আমি এখানে রেখে, ও পিৎজাটা দেখতে পাওয়া যাচ্ছে? এই পিৎজাটিকে আমি এখানে রেখে এইভাবে অফ করে দিলাম। এখান থেকে আমি ম্যাজিক করবো, পিৎজাটি গায়েব হয়ে যাবে, চলে যাবে আমার পকেটে। কি দেখে কীভাবে দেখো, জাস্ট 1 2 and 3। এই দেখো পিৎজা দেখতে পাচ্ছ? এই দেখো আমার পকেটে ভরে নিলাম। এখন বলো পিৎজাটি কোথায়, কোন দিকে? আরে বাবা বোকা মানুষ, কোন দিকে? পকেটে কই? হ্যাঁ মিথ্যা কথা বলছি, এখানেই আছে। এইভাবে কি যায় পিৎজা? এ কি বোকা না, আমি বলছি বিশ্বাস করে নিচ্ছে, ম্যাজিশিয়ান বলে দিয়েছে মানে হয়ে গেছে। ওকে আবার দেখো এই পিৎজাটি এখানে আছে, এখান থেকে আমি এই নিলাম আর এখানে ভরে দিলাম। পিৎজাটি কোথায় আছে? হ্যাঁ এইদিকে। হ্যাঁ রে ভাই, না রে ভাই, এই খালি। হ্যাঁ এইদিকে তো আমি জানি রে ভাই, এইদিকে নাই। কোন দিকে? তোরা কি করে বুঝছিস বলতো? হ্যাঁ কই ফাঁক? এ না না তুই না, বেশ বেশ, সবাই আধখানা আধখানা করে লয়, সবাইকে গোটা গোটায় পিজা দেবো। আমাকে বল কোন দিকে আছে, কোন দিকে, কোন দিকে আছে বল। এই দিকে আছে তো, আমি হিলাবো না, দেখ স্লো মোশনে খুলে দেখা, দেখ এই দে, এই দে নাই। কোন দিকে? এই দিকে বলছিস তো, এইদিকে খালি রে। কোন দিকে ভাই, কোন দিকে বলছিস? এইদিকে, এইদিকে খালি রে। কোন দিকে? এইদিকে, এইদিকে খালি রে ভাই। এ তোরা পাগল আছিস, এই জায়গার লোকগুলো মানে ঠিক আছে। এ পিজাটা কোন দিকে থাকতে পারে বলুন তো? এইদিকে। হেই ভাই এইদিকে থাকবে রে, বল এইদিকে, এইদিকে। এইদিকে নাই, তুই ভালো করে দেখ, এইদিকে, এইদিকে নাই রে ভাই। এ কেউ বিশ্বাস করছে না রে। এই দে আমি দেখতে পেয়েছি, নাই আমি দেখতে পেয়েছি, এই দে, এই দে নাই, এই দে নাই। Thank you so much.
এইখানে, এইদিকে, এইদিকে, এইদিকে নাই রে, এইদিকে নাই, এইদিকে, এই দে ভাই নাই। এই দাদা শোন শোন, আমি কারোর সাথে বোকামো করবো না, আমি ম্যাজিশিয়ান, আমি চালাকি বেশি করবো না। কোন দিকে আছে বল? এইদিকে আছে, আমি হিলাবো না। কোন দিকে? এইদিকে। আচ্ছা, এই ছেলের সাথে কে সাপোর্ট করছে? এইদিকে আছে, কে কে হাত তুলো সবাই। এইদিকে হেলাবো না, আমি হেলাবো না, কথা দিলাম। রেডি? ম্যাজিকের সাথে চ্যালেঞ্জ, ম্যাজিকের সাথে challenge. 1 2 and 3 everyone. <laughs> Thank you so much, thank you.